তার বুকটা বুলেট দিয়ে ঝাঁঝরা করেছে।
প্রধানমন্ত্রী যাদের তরফ থেকে আমাদের শিক্ষার্থীদের বুকে গুলি চালানোর নির্দেশ দেওয়া হয়েছে। প্লিজ আমাদেরকে বাঁচান, আমাদেরকে বাঁচান প্লিজ। আমি
quota আন্দোলনে এক ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে আছে সমগ্র বাংলাদেশ। বিগত কয়েকদিন চারিদিকে মানুষের মরদেহ আর হাহাকার ছাড়া আমরা কিছুই দেখতে পাচ্ছি না। দেশে বিদেশে বিভিন্ন জনতা বাংলাদেশের ছাত্রদের হয়ে মিছিল করেছেন এবং জানিয়েছেন, আমরা ছাত্রদের পাশে আছি, তোমরা চালিয়ে যাও। ঠিক এমন পরিস্থিতিতে কলকাতার মিমি চক্রবর্তী খুবই মর্মাহত হয়ে পড়েন এবং তিনি বলেন, আমি বাংলাদেশের সরকারকে ভয় পাই না। আগেও আমি শেখ হাসিনাকে নিয়ে কথা বলেছি, এখন আবারও বলছি, আমি বাংলাদেশের নাগরিক না, আমি স্বাধীন ভারতের নাগরিক। আর শিক্ষার্থীদের এই পরিস্থিতিতে শেখ হাসিনার পদত্যাগ ছাড়া আর কোনো উপায় দেখছি না আমি। তাই আমি শেখ হাসিনা সরকারকে অনুরোধ করব, জোর করে ক্ষমতায় থাকার চেয়ে আপনি পদত্যাগ করুন। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন।